আজ 16ই বৈশাখ, 29শে এপ্রিল 2024 সোমবার। প্রকৃতির উপর থেকে, আকাশ থেকে রৌদ্রের তাপে অগ্নিকণা ঝরে পড়ছে আর্ধে পৃথিবীতে, আমাদের এই বাংলাদেশে। এই গরম আসে আপনার একটা জাহান্নামের নিঃশ্বাস। আমাদের হাতের কামাই এই ধরনের আমাদের জলোচ্ছ্বাস, তারপর প্রাকৃতিক দুর্যোগ। আমরা বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়ি, বেশি বেশি অধীনস্থ মানুষের সাথে ভালো ব্যবহার করি, বেশি বেশি আমরা মানুষের সাথে উত্তম ব্যবহার করি। আমাদের অধীনস্থ চাকর বাকর ড্রাইভার তাদের সাথে ভালো ব্যবহার করি, রিক্সাওয়ালা ড্রাইভার ঠেলাগাড়ি তাদের সাথেও ভালো ব্যবহার করি। এই রোদ্রে এই পানি গরম হয়ে যাচ্ছে। আশরাফুল মাখলুকাত এর কারণে এই পৃথিবীতে হাজারো মাখলুকাত তারা কষ্ট পাচ্ছে। তারা পাপ করে না, তারা অন্যায় করে না, তারা আল্লাহর বিধান, আল্লাহর হুকুম আহকাম মেনে চলে। আমাদের হাতের কামাইয়ের কারণে এই যে হাজার হাজার কোটি কোটি কীট পতঙ্গ গাছপালা পশু পাখি কাঁদছে, ছটফট করছে, এগুলো আমাদের আশরাফুল মাখলুকাত জিন এবং ইনসানের পাপের কারণে। আমরা বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়ি, আল্লাহর হুকুম আহকাম মেনে চলি। আর আমরা রোদ্রে থেকে বাসায় গিয়ে রেস্ট নেই, তারপরে পানি খাই, তরল পানি খাই, ঠান্ডা পানি না খাই। Thank you, ধন্যবাদ। ইয়া জাল জালাল ওয়াল ইকরাম। আপনারা ছায়ায় থাকুন, ইবাদত করুন, না সলাত কায়েম করুন এবং আপনারা মসজিদের ইমামদের সর্বনিম্ন 25,000 টাকা মাহিনার জন্য আওয়াজ তুলুন। আর এদেশে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে বাংলা, ইংরেজি, আরবি অন্তর্ভুক্ত হলে এদেশে কোনো অভাব, অনাচার, পাপাচার, অনিয়ম হবে না, প্রশ্নপত্র ফাঁস হবে না, ঘুষ দুর্নীতি চলবে না। এই দেশটা একটা সোনার খণ্ড হয়ে যাবে। আসুন আপনারা পরকালের কথা চিন্তা করুন। দালান কোঠা, বাড়ি গাড়ি, সয় সম্পদ, ইজ্জত সম্মান কিছুই কবরে যাবে না, শুধু যাবে আপনার আমল। Thank you, ধন্যবাদ।